হচ্ছে আমাদের হাতের কামাই। গুনাহ বন্ধ হচ্ছে না, গান বাজনা বন্ধ হচ্ছে না, সুদ ঘুষ বন্ধ হচ্ছে না, দুর্নীতি বন্ধ হচ্ছে না, মদ পান বন্ধ হচ্ছে না, অন্যের সম্পদ গ্রাস করে নেওয়া, লুণ্ঠন করে নেওয়া এটাও বন্ধ হচ্ছে না, অন্যকে কিভাবে বিপদে ফেলাইতে হয় এইটা বন্ধ হচ্ছে না। বিভিন্ন গুনাহের কারণে, বিভিন্ন পাপের কারণে, বিভিন্ন অন্যায়ের কারণে আজকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি রাগান্বিত হয়েছেন যে বৃষ্টি আসার পরেও ঘুরে চলে যাচ্ছে। আবার কিছু কিছু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত রহমত বৃষ্টি দিয়ে ভরপুর করে দিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, এইভাবে যদি দিন চলে যায় আর আপনি আমি আল্লাহর কাছে যদি তওবা ইস্তিগফার না পড়ি, ফিরে না আসি, আল্লাহ তাআলা পশ্চিমকালেও আপনার আমার দোয়া কবুল করবেন না। দোয়া এত সহজে কবুল করবেন না। দোয়া কবুল হওয়ার মাধ্যম আছে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। দোয়া কবুল হওয়ার মাধ্যম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কি বলেছেন? হাদিসের মধ্যে আসছে, যার শরীরের মধ্যে এক লোকমা নয় একটি দানা যদি তার পেটের মধ্যে ঢুকে, 40 দিন পর্যন্ত তার কোনো দোয়া কবুল হয় না। শুধু তাই নয়, এরকম ভাবে হারামখোর আমাদের সমাজের মধ্যে অভাব নাই। হারাম খেয়ে নিজের সম্পদকে এত বেশি করে ফেলেছে যে সম্পদগুলো হিসাব সে নিজে দিতে পারে না। সে মনে করে টাকাই সে সম্মানী হতে পারে, টাকাই ইজ্জত, টাকাই সম্মান, টাকাই সবকিছু, কিন্তু সে এটা বুঝে না, এটা জানে না। কারণ ইহুদি খ্রিস্টানরা তারা সব সময় অর্থের পিছনে দৌড়াইছে, এই জন্য তারা আখিরাত হারাইছে। অর্থের পিছনে যে সমস্ত মুসলমানেরা দৌড়াবে, দুনিয়ার পিছনে যারা দৌড়াবে, লোভ লালসার পিছনে যারা দৌড়াবে, তারা আখিরাতকে হারিয়ে ফেলবে। আর আখিরাতকে যারা হারিয়ে ফেললো, তাদের মতো দুর্দশা ব্যক্তি, তাদের মতো বোকা, তাদের মতো আহাম্মক পৃথিবীর মধ্যে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। কারণ আল্লাহ তাআলা যদি এই দুনিয়াকে মশার পরিমাণ মূল্য যদি দিত, তাহলে কোনো কাফেরকে এক ঢোক পানি পান করাইতো না। এই দুনিয়ার দাম তো একটা মশার ডানার সমতুল্য না। এই দুনিয়া আল্লাহর কাছে কিনা মশার ডানার সমতুল্য দাম না। অথচ এই দুনিয়ার পিছনে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনার আমার মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে সংসারের পিছনে সময় দিয়ে অর্থ সম্পদ ব্যয় করে আপনার জীবন থেকে যে সময়গুলো আপনি নষ্ট করতেছেন, আপনি এগুলো আর ফিরে পাবেন না। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতি দামি।
এই মসজিদে আসছেন, যতক্ষণ সময় বসে থাকবেন, যতক্ষণ আলোচনা হবে, নামাজ শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনি যতক্ষণ মসজিদের মধ্যে বসে থাকবেন, হাদিস শরীফের মধ্যে আসছে, আপনি যদি কিচ্ছু না বলেন, শুধু চুপচাপ হয়ে বসে থাকেন, তারপরেও আপনার আমল নামায় রহমতের ফেরেশতাগুলো নেকি লিখতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, আমরা বেশি কোথায় সময় দেই, বাজারে নাকি মসজিদে? দোয়া আমাদের কেমনে কবুল হবে একটু বুঝেন, বুঝার চেষ্টা করেন। আমরা বাজারে, দোকানপাটে, কৃষিকাজে ঘন্টার পর ঘন্টা সময় আমরা দেই, সেইখানে সময়ের কোনো অপব্যয় হয় না, সময় নষ্ট হয় না। কারণ আপনি চিন্তা করতেছেন, হুজুর কেমনে আমার সময় নষ্ট হয়, এই যে মরিচ পাকা শুরু হয়েছে, এই তো মরিচ তুলতেছি, লোকজন লাগাই দিয়ে আমি মরিচ তুলতেছি, এটা তো আমি সময় দিচ্ছি, সেখানে আমার সময়টা অনেক মূল্যবান। চাকরির পিছনে যারা সময় দেয় তার কাছে চাকরিটা অনেক মূল্যবান, সময়টা তার কাছে অনেক মূল্যবান। যে ডাক্তারি করে প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড তার কাছে অনেক মূল্যবান। কারণ যত মিনিট বাড়বে, তত সময় বাড়বে, তার অ্যামাউন্ট বাড়বে, তার ইনকাম বাড়বে। এরকমভাবে সময়কে যারা মূল্যায়ন করেছে, সময়কে যারা কদর করেছে, আল্লাহ তাআলা তাদের দামকে আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। আর যে জাতি সময়ের গুরুত্ব বোঝে না, সময়কে মূল্যায়ন দিতে জানে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অপদস্থ করেছেন এবং তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। বনি ইসরাইলের যে ধ্বংসের মূল কারণ, তারা হচ্ছে গুনাহে নিমজ্জিত ছিল, বর্বরতার যুগ যাকে বলা হয়, যেখানে কোনো বৈধ বলতে কোনো জিনিস ছিল না, সব কিছু মদ, জুয়া, হালাল হারাম কোনো বায়স বিচার নাই, নিজের মনে খায়েশাত অনুযায়ী তাদের নিজের জীবনকে পরিচালনা করেছে, তাদের মন জেন্দেগি, মন চায় জেন্দেগি তারা পরিচালনা করেছে। এই মন চায় জেন্দেগি যখনই পরিচালনা করেছে তখনই আল্লাহ রাব্বুল আলামিন আযাব ধেয়ে আসছে। তো আপনি আমি মন চায় জেন্দেগি যদি পরিচালনা করি, একদিন আপনাকে আল্লাহর কাছে ধরা খাইতেই হবে, কোনো উপায় থাকবে না, কোনো পথ থাকবে না। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রতিনিধি দায়িত্ব হিসাবে যে কাজ দিয়েছেন, এই কাজ পর্যন্ত আমরা ভুলে গিয়েছি। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরের অবস্থান করবে। মুনাফিক কারা? মুনাফিকরা হচ্ছে তারা যারা নামাজ আদায় করে না, তাদেরকেও মুনাফিক বলা হয়েছে। যারা বিশেষ করে আসরের নামাজ, বিশেষ করে ফজরের নামাজ, বিশেষ করে এশার নামাজ যারা পড়বে না, যারা অলসতা করবে, তাদের মধ্যে এই মুনাফিকই রয়েছে। আমরা যারা এখানে বসে আছি, বলেন তো বুকে হাত দিয়ে, হুজুর আমার মুনাফিকি আমার কাছে নাই।
কারণ হাদিস থেকে, কোরআন থেকে ডাইরেক্ট আমি কথা বলতেছি। সূরা নিসার 145 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঢুকাবেন, আর তারা কখনোই পাবে না তাদের কোনো সাহায্যকারী, তারা কখনো কোনো সাহায্যকারী পাবে না। সেই জায়গায় শুধু কান্না আর কান্না, দুঃখ আর দুর্দশা আর কষ্ট। দুনিয়ার কি কষ্ট করতেছেন, দুনিয়ার কি তাপমাত্রা, এই তো 2-1 মাস পানি হয় নাই দেখে মানুষের কি হাহাকার তৈরি হয়ে গিয়েছে। কিন্তু হাসরের ময়দানের আগে কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, এই সূর্যটা কেউ কেউ বলেছেন আধা কিলোমিটার, কেউ বলেছেন 1.5 হাত, কেউ বলেছেন আর 1 কিলোমিটার, কেউ বলেছেন হাফ কিলোমিটার, যেটাই হোক না কেন এই সরজমিন থেকে নিয়ে কত উপর পর্যন্ত সূর্য যখন তাপ দেওয়া শুরু করে, সূর্যের 12টা মুখ আছে, এই 12টা মুখের মধ্যে একটা মাত্র মুখ দিয়ে তাপমাত্রা দেয়। এই তাপমাত্রা, রোদের তাপমাত্রা, চৈত্র মাসের রোদের তাপমাত্রা যে আমরা পাইতেছি, মাত্র একটা মুখ দিয়া সে শুধু তাপ ছাড়ে। 12টা মুখ আছে সূর্যের, শুধু একটা মুখ দিয়ে তাপ ছাড়ে। হাদিসের মধ্যে আসছে, যখন কিয়ামতের মাঠ কায়েম হবে তার আগে 12টা মুখ দিয়ে তাপ দেওয়া হবে, আর মানুষের মাথাগুলো, তার মাথার মগজগুলো টকবক করতে থাকবে, আর নিজের মাথার শরীরের টকবক করা অংশগুলো গলে গলে নিচের দিকে পড়তে থাকবে। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুন। কি একটা বিভীষিকাময় অবস্থা হয়ে দাঁড়াবে। এইটা খুব কষ্ট, এটা কোনো কষ্ট না। সামান্য রোদে কাজ করতেছেন, মনে করতেছেন হুজুর শেষ, জীবন শেষ। সেই দিনের অপেক্ষা করেন, সেই দিনটার অপেক্ষা করেন, সেই দিনকে ভয় করেন, আল্লাহর আযাবকে ভয় করেন। আর আল্লাহর আযাবের ভয় যার অন্তরের মধ্যে ঢুকছে, আমার মনে হয় সে নামাজ ছাড়বে না, জীবন দিবে, সে তার জীবন চলে যাবে, সে নামাজ ছাড়বে না। অনেক মুরব্বী আপনাদের এলাকায় দৈনিক দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করেছে, এখন আসতে পারে না, মনের মধ্যে ব্যথা, হুজুর আসতে পারি না, মনটা বড় খারাপ। শুধু আপনি নয়, আপনার বয়সের ভার যখন চলে আসবে, যখন আপনি অসুস্থতার কারণে মসজিদে যাইতে পারবেন না, তখন আপনার দিলের মধ্যে ব্যথা থাকবে, মনের মধ্যে কষ্ট থাকবে। কারণ মুমিনের কষ্ট কোন জায়গায় লাগে? মুমিনরা যখন ইবাদত করতে পারে না, ইবাদতের সুযোগ পায় না, অর্থাৎ আপনার বয়স যখন হয়ে যায়, বার্ধক্য এসে যায়, তখন তার মনে কষ্ট অনুভব হয়। আল্লাহ তাআলা বলছেন, বান্দা চিন্তা করার কারণ নাই, টেনশন কোনো করার কারণ নাই, কারণ তুমি যুবক থেকে নিয়ে এই বৃদ্ধ পর্যন্ত তুমি আমার হুকুম আদায় করেছো, নামাজ আদায় করেছো, রোজা রেখেছো, হজ করেছো, যতগুলো নেক আমল আছে তুমি করেছো, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাকে বার্ধক্য দিয়েছি, তোমাকে বয়স্ক করে দিয়েছি, তোমার বয়সের ভার হয়েছে, কিন্তু তুমি যদি নাও ইবাদত করো, ইবাদত করার সওয়াব আমি রব্বুল আলামিন তোমাকে দিতে থাকবো। বলেন সুবহানাল্লাহ।
আর যুবককালে যদি ইবাদত না করেন, এটার জন্য তো আল্লাহর কাছে হিসাব দিতেই হবে। আর বৃদ্ধকালের অবস্থা তো আছেই। যুবককালে যারা ইবাদতের ভাগ্য জুটবে না, বৃদ্ধকালে ইবাদতের আর সুযোগ হবে না। তখন আপনার কোমরের ব্যথা, হাতুর ব্যথা, এরকম ভাবে মাথার ব্যথা, শরীর পাক আছে কিনা এটাও নিজে বলতে পারবেন না। এই ইবাদত আল্লাহর কাছে কোনো কাম হবে না। দেখেন না, আমরা মোনাজাত করতেছি, কোন দোয়া কবুল হচ্ছে না। এটার কি আলামত বুঝতে পারতেছেন? বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘাচ্ছন্ন হচ্ছে, আকাশ ডাকতেছে, তারপর পানি হচ্ছে না। বুঝতে হবে পাপের সংখ্যা আল্লাহ রব্বুল আলামিন এত বেশি রাগান্বিত হয়ে গিয়েছেন। আমরা নামাজ পড়ি না, ফজরের নামাজ আমরা কয়জনের জামাতের সাথে পড়েছি? তা আপনার দোয়া করবে, কবুল করবে আল্লাহ তাআলা। এশার নামাজ আমরা এশার সময় কি করি? অনেক জনের দোকানপাটে আমরা বসে থাকি। এই নামাজের গুরুত্ব, নামাজ নামাজ বলে চিল্লায় চিল্লায় হুজুররা ওয়াজ করে করে গলা ফাটাই দিতেছে। নামাজের কোনো দাম দিতেছে না, আমরা নামাজের কোনো ভ্রুক্ষেপই করতেছি না। কি একটা জামানা চলে আসছে, আমরা হুজুররা বড় বেকায়দায় পড়ে গিয়েছি। কিভাবে আপনাদেরকে বুঝাইলে আপনারা নামাজি হবেন, কোন ওয়াজ করলে আপনারা এরকম সুদ ছাড়বেন, ঘুষ ছাড়বেন, দুর্নীতি ছাড়বেন, অন্যকে কষ্ট দেওয়া ছাড়বেন। দুঃখ লাগে, আজকে মানবতা কোথায় চলে গিয়েছে? মানবতা নাই, মানুষের মানবতা বিলীন হয়ে গিয়েছে। আমরা আরেকজনকে সম্মান দিতে জানি না, ছোটদেরকে তো শ্রদ্ধা সম্মান করি না, আলেমদেরকেও আমরা সম্মান করি না। সম্মানিত উপস্থিতি, এই কাজগুলো আমাদেরকে খুব হিসাব করে করতে হবে, কারণ আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, মানুষের দায়িত্ব, মানুষের যে কর্তব্য, এই দায়িত্ব কর্তব্য আপনি বুঝেন না। মানুষের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে জানাই দিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি পৃথিবীর বুকে প্রতিনিধি নিযুক্ত করতে চাচ্ছি। ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা কি বলেন? আল্লাহ ক্বালা, ফেরেশতারা বলেন, আল্লাহ আমরা তো তোমার ইবাদত করার জন্য অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে, মানুষ পাঠানোর কি দরকার? তারা মারামারি করবে, তারা জায়গা জমি নিয়ে মাথা ফাটাফাটি করবে, অন্যায় কাজ করবে, দাঙ্গা হাঙ্গামা করবে। আল্লাহ তাআলা বলছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও আমার ফেরেশতা, আমি যা জানি, আমি যা বুঝি, তোমরা তা জানো না, তোমরা তা বোঝো না। অর্থাৎ আল্লাহ যেটা তার পার্লামেন্টে যেটা সিদ্ধান্ত গ্রহণ করলেন, আল্লাহ তাআলা বলছেন আমি মানুষ পাঠাইতে চাই, পাঠাবো, বাস এটা সিদ্ধান্ত হয়ে গেছে। এখানে ফেরেশতার নাক গলায় কোনো কাম হবে না। আল্লাহ তাআলা পাঠাইলেন খলিফা। আমরা খলিফা বলতে কোন খলিফা বুঝি? এই দর্জি কাপড় সেলাই এই খলিফা না। খলিফার দায়িত্ব হচ্ছে সে দিন কায়েমের জন্য আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার জন্য তার যে মূল কাজ হবে সেটাই তার মূল কাজ হবে মানুষকে দাওয়াত দেওয়া, দিন প্রতিষ্ঠা করার কারণে। আপনি নামাজ আদায় করেছেন, আপনার বিবি নামাজ আদায় করে না, আপনি আপনার বিবিকে পরিষ্কার ভাষায় বলে দিবেন, বিবি তুমি যদি নামাজ না আদায় করো তোমাকে তালাক দিলাম। আর এখন তালাক দিচ্ছে একটু ছোটখাটো ঝগড়া লাগার কারণে, নামাজ না পড়ার কারণে, পর্দা না পড়ার কারণে। কোনো আজ পর্যন্ত আমরা শুনলাম না যে অমুক জায়গায় পর্দা করে না, এই জন্য আমার বিবিকে আমি তালাক দিয়েছি, আমার বিবি আমার কথা শোনে না, এই জন্য আমার বিবিকে তালাক দিয়েছি, আমার বিবি আমার রসুলের সুন্নত মানে না, এই জন্য আমার বিবিকে তালাক দিয়েছি, আমার সন্তান নামাজ পড়ে না, কোরআন পড়ে না, মসজিদে যায় না, মাদ্রাসায় যায় না, আমার সন্তান মুরব্বীকে শ্রদ্ধা করে না, আমার সন্তানকে আমি সন্তান হিসেবে মানি না, আমি বাড়ি থেকে বাইর করে দিয়েছি, এরকম কোনোদিন করি নাই। শুধু নিজের স্বার্থের জন্য নিজের সন্তান টাকা পয়সায় দেয় নাই, আপনাকে দেখে নাই, আপনার সাথে দুর্ব্যবহার করেছে, আপনার সন্তানকে আপনি বাড়ি থেকে দূর দূর করে বাইর হইতে বলেছেন। তো দিনের জন্য আপনি কি হিসাব দিবেন আল্লাহর কাছে? নিজের স্বার্থের জন্য নিজের সন্তানকে, নিজের বউকে, নিজের পরিবারকে আপনি মেনটেন করতেছেন, কিন্তু দিনের জন্য আপনার কোনো মাথা ব্যথা নাই। যতক্ষণ পর্যন্ত এই জাতির হুঁশ ফিরে আসবে না ততক্ষণ পর্যন্ত এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিবেন না, শান্তি দিবেন না। এটা আল্লাহর ওয়াদা। যতক্ষণ পর্যন্ত বান্দা আল্লাহর হুকুম মানবে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন শান্তি আমি দিব, শুধু শান্তি না, এমন শান্তি দিব তোমরা মনে করবা যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন রহমতের চাদরে ঢেকে রেখেছেন। কেমন করেন? কোন চিল, কোন শকুন যদি কোনো মুরগির বাচ্চাকে নেওয়ার জন্য যখন সে প্রস্তুতি গ্রহণ করে, আর ওই বুড়া মুরগির মা যদিও বাচ্চার মা যদি টের পেয়ে যায় আমার বাচ্চাগুলোকে সে চিলে নিয়ে যাবে, তখন যেমনি সতর্ক বাণী সে বুঝতে পারে যে ডাকতেছে, চিল ডাকতেছে, তার দুই পাশের ডানাগুলো দিয়ে আগলে করে তার সন্তানদেরকে হেফাজত করে। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যদি নেককার বান্দা হতে পারেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি তওবা ইস্তিগফার করে আল্লাহর খাঁটি বান্দা, মুমিন বান্দা হতে পারেন, শত বিপদ আসুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুমিন বান্দাদেরকে রহমতের চাদরে ঢুকাইয়া রহমতের চাদরের মধ্যে আগলে রেখে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করবেন। কিন্তু যারা মুমিন মুনাফিক হবে, যারা বেনামাজি হবে, যারা সুদখোর হবে, ঘুষখোর হবে, যারা দুর্নীতিবাজ হবে, এরকম ভাবে আল্লাহ বিরোধী যারা কাজ করবে, রসুল বিরোধী যারা কাজ করবে, এরা নিস্তার পাবে না, এরা জায়গা পাবে না, এরা শান্তি খুঁজে পাবে না, গোটা পৃথিবী খুঁজে বেড়াবে, শান্তি কোথাও পাবে না। কিন্তু শান্তি আল্লাহ তাআলা যেখানে রাখছেন সেইখানে আমাদেরকে তালাশ করতে হবে, অন্যথায় কোথাও শান্তি খুঁজলে তালাশ পাওয়া যাবে না। আল্লাহ তাআলা তাহলে আমাদেরকে খলিফা হিসাবে পাঠিয়েছেন, প্রতিনিধি দায়িত্ব দিয়েছেন যে নিজে নামাজ পড়বেন, নিজের সন্তানকে, মাকে, বাবাকে, নিজের পরিবারকেও নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন, প্রতিষ্ঠিত করার জন্য। এটার নাম হচ্ছে খলিফা, এর নাম হচ্ছে প্রতিনিধি। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওয়াজআলনা আইম্মাতান ইয়াহদুনা আমরিনা, তাদেরকে আমি নেতা হিসাবে নিযুক্ত করেছি, তারা আমার নির্দেশ মোতাবেক হেদায়েত ও পরিচালনা করবে। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক একজন প্রতিনিধি এবং নেতা হিসাবে নিযুক্ত করেছেন। আল্লাহ রাব্বুল বলেছেন তারা আমার হুকুম মতো চলবে এবং পরিচালনা করবে। সূরা আম্বিয়ার 73 নম্বর আয়াত আল্লাহ তাআলা এখানে বলছেন। মুমিন হিসাবে দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় দিলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। যা কথা বলতেছি কোরআন থেকে কথা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা ঈমানদার তারাই আল্লাহর দ্বীন জমিনে কায়েমের জন্য লড়াই সংগ্রাম করে। যারা মুমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, সুদ একবারে বন্ধ হয়ে যাক, বাংলাদেশে সংসদ থেকে আইন পার হয়ে যাক যে সুদ আর চলবে না, সুদ ভিত্তিক লোন দিতে হবে। আজকে আপনি সুদ নিচ্ছেন না, কিন্তু হাদিসের মধ্যে আসছে এমন একটি জামানা আসবে সকলের ঘরে ঘরে সুদ চলে যাবে। আপনি যে এই যে আমি যে মাথায় টুপি দিয়েছি, পাগড়ি দিয়েছি, বড় বড় ব্যবসায়ী যদি হয়ে থাকে দেখবেন যে তারা লোন নিয়ে ব্যবসা করতেছে, তাহলে বুঝতে হবে আমার পাগড়ি টুপিটাও এটাও আমার হারাম টাকায়। মানে দুনিয়ার মধ্যে চলা যে কত বেশি কষ্ট হয়েছে একজন মুমিনের, সেটা যে চলতেছে, যে কোরআন হাদিস উদ্ঘাটন করতেছে, রিসার্চ করতেছে, তারা বুঝতেছে। আপনি হারাম খাতেছেন, আপনার কৌশলে খাওয়াচ্ছে। আপনি হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করতেছেন, আপনাকে কৌশলে খাওয়ানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুক। আমাদের দোয়া কবুল হচ্ছে না, এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করবো। যে কথা বলতেছিলাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা বেশি বেশি করবেন। দোয়া ইউনুস পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটা পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই জিলহজ মাসের যে কথাগুলো আলোচনা করলাম, আমাদেরকে সকলকে নামাজি হয়ে মুমিন হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে। সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।